হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। হেলথ টিপস ইন বাংলা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে সেক্স নিয়ে 15টি অজানা সত্যি যা জানলে আপনি চমকে উঠবেন। ১. ৩০ মিনিটের মতো অ্যাক্টিভ সেক্সের সময় আপনি ৩০০ ক্যালোরি খরচ করেন, যা যে কোনো স্বাভাবিক কাজের চেয়ে বেশি। ২. স্বাভাবিক অবস্থায় পুরুষাঙ্গের উচ্চতা থাকে ৩.৫ ইঞ্চি থেকে ৩.৭ ইঞ্চি। যৌনতার সময় তা বেড়ে ৫ থেকে ৫.৭ ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে। বিশ্বের সবচেয়ে বেশি সেক্স করেন গ্রিকরা। ৪. সারাদিনে সারা বিশ্বে ১০ কোটি যৌন মিলনের ঘটনা ঘটে। আপনি যখন এই ঘটনাটি পড়ছেন তখন বিশ্বের ৪,০০০ মানুষ সেক্সে ব্যস্ত। ৫. ২০০৫ সালে এক প্রেমিক যুগল দীর্ঘতম চুম্বনে বিশ্ব রেকর্ড করেন। তারা ৩১ ঘন্টা ৩০ মিনিট ৩০ সেকেন্ড ধরে একে অপরকে চুম্বন করেন। ৬. বিশ্বের ২৫% দম্পতি যাদের বয়স ৭৫-এর উপরে তারা এখনও সেক্স করেন। ৭. মানুষের ছাড়া ডলফিন আর বেনোবো শিম্পাঞ্জিরাও তৃপ্তি ও সুখের জন্য সেক্স করেন। ৮. আমরা কাউকে যৌন আকর্ষক মনে করলে তাকে অন্য পাখিদের চেয়ে মিথ্যা কথা বলতে সুবিধা হয়। ৯. মানুষ ছাড়াও শুশুক মাছেরা ওরাল সেক্স করে। ১০. এক সমীক্ষায় প্রকাশ, বিশ্বের ৫০% মানুষ মনে করে তাদের যৌনাঙ্গ ছোট, অথচ ৮৫% মহিলা বলেছেন তাদের সঙ্গীর যৌনাঙ্গের আকারে তারা খুশি। ১১. গড়ে একজন মানুষ তার সারা জীবনে ২০,১৬০ মিনিট সময় খরচ করে চুম্বন করে, মানে জীবনের প্রায় ২ সপ্তাহ বা ৩৩৬ ঘন্টা সময় যায় চুমুর জন্য। নিয়মিত সেক্স করলে শরীর ভালো থাকে, অনেক ছোটখাটো শারীরিক সমস্যা দূর হয়ে যায়, মাথা ব্যথা খুব তাড়াতাড়ি সেরে যায়। ১৩. প্রতিদিন একটা আপেল মানুষের যৌনায়ু অত্যন্ত ১.৫ মাস বাড়িয়ে দেয়। ১৪. আধুনিক সময়ে ৫ জনের মধ্যে একজন সেক্সের জন্য ফোনের ব্যবহার করে। ১৫. কালো মহিলা মাকড়সারা পুরুষদের সঙ্গে যৌন মিলনের পর তাদের খেয়ে ফেলে। একটি মহিলা মাকড়সা সারাদিনে ১৪ জন পুরুষ মাকড়সাকে মেরে ফেলার ক্ষমতা রাখে। আপনার যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। হেলথ নিয়ে আরও চমৎকার সব টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।